পিকু, পিকু। এ পিকু, পিকু বাচ্চা, পিকু কে? পিকু কে? এ পিকু, পিকু কে? পুচি। নাচো, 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 নাচো। পিকু নাচো। নাচো। এ পুচি। পুতু, পুতু কই? এ পুতু, নাচো, নাচো, নাচো। নাচো। পিকু কে? এ পিকু। পিকু কে? বলো পিকু কে? পিকু, পিকু। পিকু কে? পিকু কে? বলো। এ পুচি। এ পুতু। এলি। এ পিকু। নাচো, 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 নাচো। পিকু কে? আবার, আবার বলো। পিকু কে? এ পিকু, পিকু। নাচো, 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 নাচো। পিকু কে? পিকু কে? এ পিকু, পিকু বাচ্চা। পিকু কে? এ পিকু, বলো। পুচি বলো, পুচি। তুমি কে? তুমি কে? পিকু, তুমি কে? এ পিকু। এই কোকো, শব্দ করবা না। কোকো, শব্দ করবা না। কোকো, শব্দ করবা না, কোকো। কোকো, শব্দ করো না। বসো। বলো, কিছু বলবা? এই কোকো, কিছু বলবা তুমি? কোকো, বলো বলো বলো। চিকি কই চিকি? এই কোকো, তোমার বউ কোথায়? বউ কই বউ? কোকো, বউ কোথায়? পিকাবু, এই পিকাবু, পিকাবু, আমি কি পিকুকে? পিকুকে?